সকালে তো আকাশ বেশ পরিষ্কারই ছিল, হঠাৎ কালো মেঘে ঢেকে গেল। ও বাবা, আবার বৃষ্টিও শুরু হলো। আচ্ছা, তোমাদেরও নিশ্চয়ই মনে হচ্ছে এত অল্প সময়ের মধ্যে মেঘ সৃষ্টি হয়ে এত বৃষ্টিপাত কিভাবে হচ্ছে? জেনে রেখো, নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বিকেল বেলায় এই রকম বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়, যাকে বলা হয় পরিচলন বৃষ্টিপাত বা কনভেকশনাল রেনফল। তাহলে চলো এই বৃষ্টিপাত সৃষ্টির পদ্ধতি সম্পর্কে জেনে নিই। দেখো, নিরক্ষরেখা থেকে উভয় গোলার্ধে 10 ডিগ্রি অক্ষরেখার মধ্যে জলভাগের পরিমাণ অনেক বেশি। আর তোমরা তো অলরেডি জানো, নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি লম্বভাবে পড়ে, তাই দিনের বেলা জলভাগ উত্তপ্ত হয়, ফলে জলভাগ থেকে প্রচুর জলীয় বাষ্প বাতাসে মেশে। এই জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু হালকা হওয়ার জন্য উপরের দিকে উঠতে থাকে। উপরের বায়ুস্তর ঠান্ডা থাকে, তাই এই বায়ু শীতল ও প্রসারিত হয় এবং বিকেলের দিকে উষ্ণতা কমলে বায়ুতে আপেক্ষিক আর্দ্রতা বাড়ে আর বায়ুর জলধারণ ক্ষমতা কমতে থাকে। তাই আর্দ্র বায়ু ঘনীভূত হয়ে কিউমুলোনিম্বাস মেঘ সৃষ্টি করে, যা অল্প জায়গার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ প্রচুর বৃষ্টিপাত ঘটায়। আবার বৃষ্টিপাতের পর আকাশ মেঘ মুক্ত হয়ে যায়। তাহলে আমরা বলতেই পারি যে সবথেকে কম পরিমাণ মেঘাচ্ছন্নতা থেকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতই এর অন্যতম বৈশিষ্ট্য। তাহলে তোমরা দেখলে যে পরিচলন বৃষ্টিপাতের ক্ষেত্রে উষ্ণতা, জলভাগের পরিমাণ, বাতাসে কতটা জলীয় বাষ্প থাকবে সেটাই সবথেকে গুরুত্বপূর্ণ। আর এই সমস্ত শর্তগুলো নিরক্ষীয় অঞ্চলের দেশগুলি যেমন ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুরে সবচেয়ে বেশি অবজার্ভ করা যায়। তাই প্রতিদিন বিকেলে 3টে থেকে 4টের মধ্যে এই অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়, যার পরিমাণ বছরে প্রায় 200 থেকে 250 সেন্টিমিটার। সেই জন্য এই বৃষ্টিপাতকে বলে 4 o'clock rainfall.
এছাড়া নিরক্ষীয় অঞ্চলে উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়ন বায়ু মিলিত হয়ে ঊর্ধ্বগামী হয়, যা পরিচলন বৃষ্টিপাত ঘটাতে বিশেষ ভূমিকা পালন করে। মনে রাখবে, নাতিশীতোষ্ণ অঞ্চলের দেশগুলিতেও গ্রীষ্মকালের শুরুতে অধিক উষ্ণতার কারণে পরিচলন বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়, যেখানে বৃষ্টিপাতের পরিমাণ বেশি না হলেও বৃষ্টিপাত বেশ কিছুদিন ধরে চলে।